সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই DIGITAL Bangla HEALTH TIPS-এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা জানব ডিম কি আমাদের আসলে উপকার করে না ক্ষতিও করে থাকে এই বিষয়ে। ডিম একটি বাংলাদেশের অত্যন্ত পরিচিত খাবার, এটি কম বেশি সকলে পছন্দ করে। ডিম শুধু আমাদের উপকারই করে থাকে না, এর কিছু বেশ ক্ষতিকর দিকও রয়েছে। চলুন জেনে নেই তাহলে কি কি ক্ষতি করে। যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে তাদের পক্ষে রোজ ডিম খাওয়া বেশ ক্ষতিকর, এতে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদেরও প্রত্যেকদিন খাদ্য তালিকায় ডিম রাখা কোনোভাবেই উচিত হবে না, কেননা ডিমের ক্যালোরি, ডিমের যে পুষ্টি উপাদান তা উচ্চ